আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউজের নতুন একটা ভিডিওতে আজকে ঈদ পূর্ববর্তী সর্বশেষ অর্ডারের বিষয় নিয়ে আজকে কথা বলার জন্য ভিডিওটা। আজকে হচ্ছে গিয়া অলরেডি 25 রমজান শেষ, সরি 25 রমজান, আগামীকালকে ভিডিওটা পোস্ট করে 25 রমজানে, আর হচ্ছে 26 রমজান, এই দুই দিন লাস্ট, মানে ভিডিওটা পোস্ট করা হবে যেদিন, এটা হচ্ছে 25 রমজান, 25 রমজান এবং 26 রমজান সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হবে। তারপর থেকে সারা বাংলাদেশ ডেলিভারি বন্ধ, 27 রমজান শুধুমাত্র ঢাকার ভিতরে ডেলিভারি হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে, যাদের যা প্রয়োজন ঈদ উপলক্ষে এবং বৈশাখ উপলক্ষে, তারা খুবই শীঘ্রই এই দুদিনের মধ্যে অর্ডার দিয়ে দেবেন। 25 এবং 26 রমজানের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। লাস্ট অর্ডার নেওয়া হবে রতন কালার হাউস থেকে, ডেলিভারি হবে 28-29 রমজান পর্যন্ত সারা বাংলাদেশে, আর অর্ডার নেওয়া হবে 26 রমজান পর্যন্ত। আর আমাদের কাছে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে না, যেটা বলে প্রচুর পরিমাণে ডাইস কিন্তু আমাদের কাছে স্টক আছে। এটা হচ্ছে দুই কালার ডাইস, এই দেখেন জয়পুর ডিজাইনটা খুব ফেমাস ডিজাইনটা চলে আসছে, গদ্দের ডিজাইন, লতা পাতার ডিজাইন, সব ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে এবং আনকমন অনেক ধরনের ডাইস কিন্তু আমাদের কাছে স্টকে আছে। যারা ডাইসের অর্ডার দিতে চাচ্ছেন, আনকমন হিউজ পরিমাণ ডাইস কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এই ডাইসগুলো কিন্তু একেবারেই আনকমন ডাইস, ঠিক আছে? আরও অনেক ডাইস কিন্তু অ্যাভেলেবল আছে। সো যারা অর্ডার দিবেন এই দুদিনের মধ্যে অর্ডার দিয়ে দেন, খুব অল্প সময়, ঠিক আছে? প্রচুর পরিমাণে ডাইস কিন্তু স্টক আছে। সো যারা অর্ডার দিবেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? 25 রমজান এবং 26 রমজান লাস্ট দুই দিন সারা বাংলাদেশে ডেলিভারি। ব্লক বাটিক, হ্যান্ডপ্রিন্ট, স্ক্রিনে যত ধরনের রং, কেমিক্যাল, এক কালার শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, বেডশিট সবই কিন্তু অ্যাভেলেবল আছে। বিশেষ করে এখন বেশি চলতেছে হচ্ছে পাঞ্জাবি এবং শাড়িটা, এবং রং কেমিক্যাল যা লাগবে আর্জেন্ট এই দুদিনের মধ্যে অর্ডার দিয়ে দেন। আর হচ্ছে কি আপনাদের যত ধরনের সমস্যা আছে এই আর্জেন্ট যারা কাজ করতেছেন এই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে? আর হচ্ছে গিয়া বৈশাখের জন্য যে যারা শাড়ি চাচ্ছেন, বৈশাখের স্পেশাল শাড়ি, নকশি পাইরের শাড়ি, কটন নকশি পাইরের শাড়ি, সাদা শাড়ি লাল পাইর এবং লাল শাড়ি সাদা পাইর দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে হাফ সুতি শাড়ির মধ্যে, আরেকটা আছে আরং কটনের সুতি লাল পাইরের মধ্যে বৈশাখ স্পেশাল, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তো যা লাগবে শাড়ি, পাঞ্জাবি এবং হচ্ছে গিয়া বেডশিট, গজ কাপড়, ডাইস, বিশেষ করে ডাইসটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডাইস কিন্তু এখন অ্যাভেলেবল আছে। এই যে দেখেন নতুন ডাইস, এই বস্তাও খুলে নিয়ে এরকম ডাইসও আছে। আর দেখতেছেন ভর্তি দোকান ভর্তি কিন্তু ডাইসের কালেকশন, ঠিক আছে? এই দুই দিনের মধ্যেই যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার দিয়ে দেন, এই দুদিন অর্ডার নেওয়া হবে। আবার বলি, এই 25 রমজান 26 রমজান ঢাকার ভিতরে, সরি ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি, আর 27 রমজান শুধুমাত্র ঢাকার ভিতরে। এবং হচ্ছে কি আমাদের দোকান কিন্তু খোলা আছে 28 রমজান পর্যন্ত। 25 রমজান 26 রমজান সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আর হচ্ছে কি 27 রমজান ঢাকার ভিতরে অর্ডার নেওয়া হবে, আর 28 রমজান পর্যন্ত আমার দোকান খোলা আছে, দোকানে আসতে পারবেন সরাসরি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা মেসেজ দেওয়ার জন্য আজকে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।